আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মোহাম্মদ Shoriful Islam. সো বন্ধুরা, আজকে আবারও শুক্রবারে চলে আসছি আমাদের নিজেদের এলাকায়। সবাইকে জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম। মাইক চলতেছে।
ওনার জন্য আমরা দোয়া করবো, আল্লাহ তাআলা ওনাকেও যেন মাফ। وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا صغيرا رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ومن توفيته منا فتوفه على الإيمان.
একবারে একদিকে, আল্লাহ
এ আল্লাহ আমাদের জিন্দেগি সকলের গুনাহগুলিকে মাফ করে দাও।
মাঝে মাঝে আমার দিকে দেখো।
এ আল্লাহ আমাদের আব্বা আম্মা, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, এ আল্লাহ ভাই ব্রাদার, পরিচিত জন, খানদান, বংশধর, আত্মীয় স্বজন, এ আল্লাহ যারা যে অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, এ আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। এ আল্লাহ সকলের কবরের আযাবকে তুমি মাফ করে দাও। এ আল্লাহ পবিত্র মাহে রমজানের রোজাগুলিকে কবুল করে নাও। এ আল্লাহ সেহরি তারাবি ইফতারিগুলিকে কবুল করে নাও। এ আল্লাহ রমজানের হক আদায় করে যেন এ আল্লাহ ইবাদত বন্দেগী করতে পারি, সেই তৌফিক সবাইকে দান করে দাও। এ আল্লাহ রমজান এ আল্লাহ প্রায় অর্ধেক হয়ে গেল। এ আল্লাহ জানি না আমাদের গুনাহগুলির কি অবস্থা। এ আল্লাহ আমাদেরকে তুমি গুনাহ মুক্ত করে দাও। এ আল্লাহ আমাদেরকে তুমি নিষ্পাপ মাসুম বানায় দাও। এ আল্লাহ আমাদের গুনাহগুলিকে তুমি মাফ করেই দাও। এ আল্লাহ গুনাহের আকর্ষণ মন থেকে দূর করে দাও। এ আল্লাহ সবের আকর্ষণ মনে তুমি দিয়ে দাও। এ আল্লাহ বেশি থেকে বেশি যেন ইবাদত বন্দেগীতে এ আল্লাহ আমাদের সময়টাকে অতিবাহিত করতে পারি, সেই তৌফিক সবাইকে তুমি দান করে দাও। এ আল্লাহ অনেকেই দোয়া চেয়েছেন, এ আল্লাহ বিশেষ করে যারা মোহাম্মদ ফুরকান, এ আল্লাহ ওনার মরহুম আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি সহ ভাই ব্রাদার, এ আল্লাহ যারাই দুনিয়ার থেকে বিদায় হয়েছেন সবাইকে তুমি মাফ করে দাও। এ আল্লাহ যারা বেঁচে আছেন হায়াত দারাজ করে দাও। এ আল্লাহ আরেকজনের অপারেশন হবে, অপারেশনকে তুমি কামিয়াব করে দাও। এ আল্লাহ অপারেশনের মাধ্যমে পরিপূর্ণ সুস্থতার ফয়সালা করে দাও। এ আল্লাহ আরো যে সকল এ আল্লাহ মুসল্লিয়ানে কারাম, এ আল্লাহ মৃত আত্মীয় স্বজনদের জন্য এ আল্লাহ অন্যান্য বিভিন্ন উদ্দেশ্য নিয়ে দোয়া চাইলেন, বিশেষ করে যারা দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, এ আল্লাহ ওনাদের কবরের আযাবকে তুমি মাফ করে দাও। এ আল্লাহ ওনাদের মরহুম আব্বা আম্মাকে তুমি মাফ করে দাও। এ আল্লাহ বিশেষ করে ওনাদের কবরটাকে জান্নাতুল ফেরদাউসের এ আল্লাহ জন্য ফয়সালা তুমি করে দাও।
ইয়া আল্লাহ, কোরআন কারীম যারা খতম করেছেন, ইয়া আল্লাহ, এর সব বহু গুণে বাদে তারা তাদের আমলনামায় তুমি দিয়ে দাও। ইয়া আল্লাহ, প্রতি জুমাবারে মুসল্লিয়ানে কেরাম মসজিদের উন্নয়ন করতে ইয়া আল্লাহ ওনারা দান করেন, আজকেও যারা দান করেছেন প্রত্যেকের দানগুলিকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, এই দানের সব বহু গুণে বাইরে তাদের মৃত আত্মীয় স্বজনদের কবরের হাদিয়াটুকু তুমি পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, রমজানের ভিতরে কবরের আযাব বন্ধ। ইয়া আল্লাহ, তোমার কাছে আবদার করি, ফরিয়াদ করি, ইয়া আল্লাহ, আমাদের মৃত আত্মীয় স্বজনদের আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। ইয়া আল্লাহ, কিয়ামত পর্যন্ত তাদের আযাবকে তুমি বন্ধ করে দাও। ইয়া আল্লাহ, তাদের নামগুলি জান্নাতীদের অন্তর্ভুক্ত তুমি করে দাও। ইয়া আল্লাহ, আমাদের এদেশের উপরে তোমার খাস রহমতের ফয়সালা করে দাও। ইয়া আল্লাহ, বিভিন্ন সময় যত দুর্যোগ সমস্যা তৈরি হয়, ইয়া আল্লাহ, মানুষের কষ্ট হয় এতে, ইয়া আল্লাহ, মানুষের কষ্টকে আল্লাহ কষ্টকে তুমি লাঘব করে দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে মাগুরার ইয়া আল্লাহ ছোট একটা বাচ্চা মেয়ে, ইয়া আল্লাহ, নির্মমভাবে সে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। ইয়া আল্লাহ, এটা আমাদের জন্য লজ্জার শরমের। ইয়া আল্লাহ, এরকম নরপিশাচ যারা, ইয়া আল্লাহ, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, এই আসিয়াকে আল্লাহ তুমি ইয়া আল্লাহ মাফ করে জান্নাতুল ফেরদাউসের ফয়সালা করে দাও। ইয়া আল্লাহ, এরকম যত ইয়া আল্লাহ হৃদয় বিদারক লোমহর্ষক ঘটনা সংঘটিত হয়, ইয়া আল্লাহ, এর জন্য যত উপযুক্ত বিচার আছে, ইয়া আল্লাহ, যারা দায়িত্বশীল তাদেরকে ইয়া আল্লাহ উপযুক্ত বিচারের ফয়সালা করার মতো তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে ছোট বোন আসিয়া, ইয়া আল্লাহ, তাকে তুমি মাফ করে জান্নাতুল ফেরদাউসের আলা মাকামের ফয়সালা করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
সো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওর সাথে থাকার জন্য।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ হাফেজ, সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।